আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আমরা শিখতেছি নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। আজ আমরা সাত নম্বর পর্ব থেকে শুরু করব ইনশাআল্লাহ। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফিরে আসলেন, তখন আবু তালেবের অভাব অনটন দেখে নবী মুহাম্মদকে কিছু ছাগল ছড়ানোর ব্যবস্থা করলেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শহরের বাহিরে গিয়ে কিছু ছাগল ছড়ানোর দায়িত্ব নিলেন এবং তিনি বললেন, আল্লাহ তাআলা যখনই কোনো নবীকে পাঠিয়েছেন, ছাগল ছড়ানো ছাড়া কোনো নবীকে পাঠিয়েন নাই। তিনি বলেন, দাউদ আলাইহিসসালাম ছাগল ছড়িয়েছে, মুসা আলাইহিসসালাম ছাগল ছড়িয়েছে, আমিও ছাগল ছড়িয়েছি। এভাবে আল্লাহ তাআলা ছাগল ছড়িয়ে নবীদের ধৈর্য পরীক্ষা করেছেন। এরপর নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন পনেরো বছর হয়, তখন কবিরা গোত্রের সাথে একটি যুদ্ধে যোগ দেন। যদিও তিনি যুদ্ধ করেননি, আল্লাহ ওনাকে হেফাজত করেছেন। যুদ্ধ করা ছাড়া সেখানে কিছু ভালো কাজও হয়। হেলফুল ফুজুল নামে একটি চুক্তি হয়েছে। এই চুক্তিটি অনেক ভালো চুক্তি ছিল। এই চুক্তিটার কারণ হলো, জোবায়েদ নামে একটি লোক এসেছে ইয়ামিন থেকে মক্কাতে মাল নিয়ে ব্যবসা করার জন্য। মক্কাতে একজন খারাপ লোক ছিল, তার নাম ছিল আস ইবনু ওয়াহিদ। সে কি করলো, ওনাদের সাথে চুক্তি করে ফেললো, যতগুলো মাল আছে সে নিয়ে যাবে এবং বলতেছে তোমাদের আর কষ্ট করতে হবে না। ওই খারাপ লোকটি সব মাল নিয়ে গেল। সে মাল নেওয়ার পরে আর কোনো টাকা পয়সা দেয় না। এখন আস ইবনে ওয়াহিদ জুবাইরের সব মাল নিয়ে গেল। এখন সে তাকে আর কিছুই দিবে না, বলে তুমি আর আমার কাছ থেকে কিছুই পাবা না। সে সব মালের কথা অস্বীকার করলো। এখন জোবায়েদ তার পরিচিত কিছু লোকের কাছে বলল, আমি এক বাটপাড়ের হাতে পড়েছি, যে আমার সবগুলো মাল নিয়ে গেল কিন্তু একটুও টাকা পয়সা দেয় নাই। আমার তো সর্বনাশ হয়ে গেল, তোমরা আমাকে একটু সাহায্য করো। কিন্তু কেউই আসলো না, কারণ আস ইবনে ওয়াহিদ একজন বড় দুষ্কৃতিকারী মানুষ, তার সঙ্গে ঝামেলায় কেউ জড়াইতে চাইল না। তখন আবু কোবাইস নামক একজন সাহাবী পাহাড়ের উপর উঠল। তাদের দেশের নিয়ম হলো, কোনো বিপদের খবর হলে পাহাড়ের উপর উঠে অ্যানাউন্সমেন্ট করে সবাইকে জানিয়ে দেয়। জোবাইদি নামক এই লোকটি তখন সবাইকে জানালো। তখন তখন সে পাহাড়ের উপর উঠল কোন সময়? সূর্য উদয়ের সময়, একেবারে ভোর সকালবেলা, সবাই যখন ঘুম থেকে ওঠে। সে চিৎকার করে একটা কবিতার মতো পড়ল, হে ফেহেরের গোষ্ঠী, একটা মাজলুম যে তার সমস্ত সম্পদ হারিয়ে ফেলল, টাকা পয়সা কিছুই পেল না, দূর থেকে এসে তোমাদের কাছে ভিকটিম হয়ে গেল। তখন আমি কেবলমাত্র হেরাম করতে এসেছি, এহরাম এখনও করতে পারি নাই। এমতো অবস্থায় লোকটা এসে আমার কাছ থেকে সব মালগুলো নিয়ে গেল। আমি মাত্র ওমরা করতে এসেছি, এখনও এহরামের কাপড়ও খুলি নাই। আমি অসহায় হয়ে গেলাম। এই যে হাজরে আসওয়াদ, মাকামে ইব্রাহিমের পাশে যারা আছো, হে মানুষ, তোমরা কি আমাকে সাহায্য করবে না? এই পবিত্র হারামের এরিয়া যদি তোমরা না থামাও, তাহলে এই হারামের অর্থ কি থাকলো আর? যেখানে লোকেরা নিরাপত্তা পাওয়ার কথা। তার এ কথাগুলো শুনে কিছু লোকের মন গলে গেল। তাদের মধ্যে অন্যতম একজন ছিল আব্দুল মোতালেবের পুত্র, তার নামও জোবায়ের। সে জোবায়ের নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। সে উঠে বলল, আমরা এভাবে একজন অসহায় লোককে ছেড়ে দিতে পারে না পারি না। আমাদের সমাজে জুলুমের শিকার হবে আর আমরা কিছুই করব না। তখন সবাই চিন্তা করল, বনু হাশের, বনু জোবায়ের এবং বনু তামিম সবাই মিলে একটা ঘরে জমায়েত হলেন। আব্দুল ইবনে জাদান নামে এক ব্যক্তি, বয়স্ক মুরব্বী, তার কথা সবাই মানে। তার বাড়িতে সবাই একত্রিত হলেন। সবাই মিলে তারা একটি ঐক্যবদ্ধ চুক্তি করল। বলল, আমরা সবাই মিলে এই মাজলুমের হক আদায় করে দিব এবং এখন থেকে মক্কায় কোনো পথিক আসলে এবং অন্য দেশের লোক এসে যে কোনো কারণে যদি জুলুমের শিকার হয়, আমরা সবাই মিলে সাহায্য করব। আমরা সমস্ত কবিরার পক্ষ থেকে একমত হয়ে গেলাম এবং এটার নাম হলো হিলফুল ফুদুল, অর্থ আল্লাহর অতি মহত্ব দয়া আমাদের প্রতি আছেন। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই চুক্তির মধ্যে উপস্থিত ছিলেন এবং তিনি পরবর্তী পর্যায়ে বলেন, আমি ইসলামের আগে আবদুল্লাহ ইবনে জাদানের বাড়িতে এই চুক্তিতে উপস্থিত ছিলাম। এটা আমার কাছে অনেক ভালো চুক্তি মনে হয়েছে। মক্কাতে অন্যায়ভাবে রক্তপাত বন্ধ হওয়া, কারো জুলুমের প্রতিকার করা, মজলুমের সাহায্যে এগিয়ে আসা, এই সমস্ত কাজের চুক্তিগুলো অত্যন্ত মহৎ চুক্তি ছিল। ভালো কাজ হয়েছে। আজকেও যদি কোনো কারণে কোনো বিপদ আপদে কোনো জায়গায় বিশৃঙ্খলা দেখা দেয়, তিনি বললেন, আজকের দিনে এই মুহূর্তে যদি কোনো চুক্তি হয়, আমি এগিয়ে আসব। তিনি বড় হওয়ার পর এই ঘটনাগুলো বললেন এবং আরও বলেছেন, আল্লাহ পাক এই কাজগুলো অত্যন্ত পছন্দ করেন। তিনি আরও বলেন, আমি এই মুতাইয়াবিনের চুক্তিতে উপস্থিত ছিলাম। এটি একটা ভালো কাজ, পবিত্র কাজ। আমার চাচাদের সঙ্গে আমি নিজেও ছিলাম। তখন আমি বালক মাত্র।
এটা আমার কাছে তখনও খুব পছন্দ হয়েছিল। এখনও যদি এই ধরনের কাজে কোনো চুক্তি করা হয়, যদি কোনো অর্থকড়ি দেওয়া হয়, আমি গ্রহণ করব। আমি কখনও সীমা লঙ্ঘন করব না এবং এমন মহত্ব চুক্তি থেকে আমি সরে আসব না। এইভাবে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কৈশোর বয়সে ছিলেন, তখন অনেক কাজের চুক্তিতে তিনি ছিলেন। তার পরবর্তীতে ওনার বয়স যখন পঁচিশ হয়েছিলেন, এখন ওনার কিছু টাকা পয়সার দরকার। তিনি চাচা আবু তালেবের ঘরে আছেন। আবু তালেব অনেক গরিব ছিলেন, যদিও তিনি সমাজে লিডার ছিলেন। ওনার বাবা আব্দুল মোতালেব অনেক ধনী ছিলেন, কিন্তু সকল ছেলেদেরকে সম্পদ বন্টন করে দেওয়ার পর তিনি অত বেশি পান নাই। অনেক কষ্টে তিনি সংসার চালাতেন। এর মধ্যে আবু তালেব ভাতিজা নবী মোহাম্মদকে বললেন, মোহাম্মদ, তুমি তো দেখতে পাচ্ছ আমার টাকা পয়সাও বেশি নাই, দিন দিন অভাব বেড়ে যাচ্ছে। তুমি খবর পেয়েছ কি না জানি না, বাণিজ্য কাফেলা যাচ্ছে আমাদের কোরাইশদের পক্ষ থেকে শ্যাম দেশের সিরিয়ার দিকে। আরেকটা সুযোগ আসতে পারে। খাদিজা বিনতে ওয়াইলিদ নামক একজন মহিলা, তিনি অনেক ভালো, অনেক সম্পদের মালিক, অনেক বড় ব্যবসায়ী। তিনি ওনার ব্যবসার জন্য বিশ্বস্ত একজন লোক খুঁজছেন। আমার মনে হয় তুমি যদি যাও, তোমার সততা, বিশ্বস্ততা, মহত্ব চরিত্র দেখে তোমাকে হয়তো ব্যবসাতে তিনি নিয়োগ করবেন। তখন চাচা আবু তালেবের কথা ধরে নবী মোহাম্মদ গেলেন খাদিজা বিনতে ওয়াইলিদের কাছে এবং বললেন, আমি শুনেছি আপনি লোক খুঁজতেছেন, আমি কাজ করব, আপনি আমাকে বিশ্বস্ত পাবেন। তখন খাদিজা রাজি হয়ে গেলেন এবং বললেন, অন্যদেরকে যা টাকা দিই তার চেয়ে দ্বিগুণ টাকা তোমাকে দিব। তখন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের কাছে ছুটে এলেন এবং ঘটনা বিস্তারিত বললেন। আবু তালেব শুনে ভীষণ খুশি হয়ে গেলেন, মাশা আল্লাহ, তোমার রিজিকের দরজা খুলে গেছেন। তারপর নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন খাদিজার ব্যবসার দায়িত্ব নিয়ে, সাথে নিয়ে গেলেন খাদিজার বিশ্বস্ত কৃতদাস মাইসারাকে। তখন মাইসারা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে খুব নজর দিলেন। তিনি দেখলেন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার থেকে আলাদা, আচার আচরণ, কথাবার্তা, চলাফেরা সব দিকে। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে যার সাথে ব্যবসা করেন সেই লোকে আমাকে বলে, তুমি কাজ কারবার করার আগে উজ্জার নামে কসম করো, উজ্জা মানেই তাদের ধর্মের ভালো কিছু। তখন নবী মুহাম্মদ বলেন, আমি জীবনে এদের কাছেও যাইনি, কসম করা তো দূরের কথা।
ভাই, তুমি যদি পারো তাহলে এদের নামে কসম ছাড়া ব্যবসা করো, না হয় আমি এইসবের মধ্যে নাই। তখন ওই লোকে বলল, আচ্ছা ঠিক আছে, তোমার কসম করা লাগবে না, আমি তোমাকে বিশ্বাস করলাম। অতপর নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইসারাকে নিয়ে মালপত্র নিয়ে মক্কার জন্য রওনা হলেন। মাইসারা নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত সম্মান শুরু করে দিলেন, মনে হচ্ছে যে মাইসারা খাদিজার নয়, নবী মুহাম্মদেরই কৃতদাস। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইসারাকে বললেন, আপনি খাদিজাকে ব্যবসার হিসাব বুঝিয়ে দেন। মাইসারা বলল, আপনি নিজের মুখে খাদিজাকে বলেন, কারণ আপনার মতো এত সুন্দর ভালো ব্যবসা আজ পর্যন্ত কেউ করেননি। আপনার মুখে শুনলে খাদিজা খুশি হয়ে যাবে। তখন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেছেন এবং ওইদিকে খাদিজা অপেক্ষা করতেছেন, আজকে কালকের মধ্যে আমার মালের বহর চলে আসবে। দুপুরবেলা হঠাৎ খাদিজা ছাদের উপর থেকে দেখলেন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটের পিঠের করে আসতেছেন এবং দুই পাশে দুইজন ফেরেশতা উপর থেকে ওনাকে ছায়া দিয়ে নিয়ে আসতেছেন। খাদিজার সাথে আরও কয়েকজন সঙ্গী ছিল। তিনি তাদেরকে বলল, দেখো দেখো, এই লোকটিকে দুইজন ফেরেশতা উপর থেকে ছায়া দিয়ে দিয়ে নিয়ে আসতেছেন। সুবহানাল্লাহ। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।